আসুন আসুন ঘটক মশাই, খবর সব ভালো তো? ওই হরির কৃপায় দিন কেটে যাচ্ছে। সৎপাত্র সুকুমার রায়ের। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলে কর্তা বসাই। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল আর একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে। অনিষ্টটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাংড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে? মন্দ নয়, পাত্র ভালো। দাও লাগিয়ে উলু উলু, দাও লাগিয়ে উলু উলু। আর উঠি তাহলে ক্ষমা করে আসবো কেন? আর ভালো থেকো তোমরা।